নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রচুর পরিমাণে বৃষ্টি, রোদ উঠতেছে আর মেঘও ডাকতেছে, মেঘ নামতাছে আস্তে আস্তে হালকা পাতলা। রোদ উঠে মেঘও নামে, শিয়াল মামা বিয়া করে, এটা একটা কি জানি আছে না, আপনারা কমেন্টে কোন যে, আমার তো মনে নাই গে। আহ ওখানে আবার রোদ উঠতেছে। আচ্ছা উঠলেও সমস্যা নাই, আকাশটা কালা কিচকিচা হয়ে রয়েছে, আকাশটা আবার কালা হয়েছে। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করুন যে যে গরম গেছে, একমাত্র যে এটা পার করছে গরমটা হ্যাঁ কইতে পারবো কতদিনে মাস যাইতেছে আর আইতাছে। আর গ্রামের মানুষ বিশেষ করে অনেক কষ্টের মধ্যে তাহে সবসময়, বিশেষ করে রাত্রেবেলা। কারণ রাত্রেবেলা আপনারা জানেন না গ্রামে কারেন্ট তাহে না গলিয়ে চলে। আজকে আমি মোহনগঞ্জে যখন গেছিলাম তখন আমরা পাইলট স্কুলের যত ছাত্র আছে সবাই দেখছি কারেন্ট যে জায়গা এটা লাগে প্রতিবাদ মিছিল করছে আর কি। মোহনগঞ্জ মিছিল করলে কি হইব, যদি কারেন্ট স্টকে না তাই রি স্টকে যদি না তাই দিব করতে গিয়া। তারপরেও আমরা গ্রামে কিন্তু সার্ভিসটা অনেক খারাপ দিতেছে। গ্রামে আমরাও তো মানুষ বসবাস করি। শান্তির বাতাস ছাড়ছে সীমা, ভগবান।
প্রায় এক সপ্তাহ পরে। হ্যাঁ,
হ্যাঁ এক সপ্তাহ হয়ে যাবো, এক সপ্তাহ ধরে রোদের মেঘের দেহা নাই।
এক সপ্তাহ
যাই হোক কয়েকটা ফুটা পড়ছে, তাও এখন তো বন্ধ হয়েছে।
মেঘের দেখা নাই গে,
এরপরও বাতাসটা যে দিতেছে এটা হলো সবচেয়ে বড় কথা।
বাতাসটা থাকতো তাও ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে বাতাসটা কি ডান্ডির বাড়ি লক্ষ্য করে দেখবেন কি পরিমাণ বাতাস হইতেছে। মোবাইলটা আমি ধরে রাখতে পারছি, এই স্পিডে বাতাসটা হইতেছে। বাতাস শান্তি বাতাস আসলে বাতাস বা বাতাসের মধ্যে আমরা পরিবারের সবাই মিললে একটু কারাইছি, ইস কত ভালো লাগতেছে রে।
ভালোই লাগতেছে আমার কাছে, বিরাট আরাম লাগতেছে। বাতাসটা ফ্যানের বাতাসে কি পারবো, এই বাতাসটা একেবারে শীতল যাচ্ছে।
আরে এই বাতাসের সাথে কি ফ্যানের বাতাসের তুলনা আছে? এই যে দুষ্টামি করে না, দুষ্টামি আরম্ভ হয়েছে বাতাসের মধ্যে কারা খোলা বানায় বেহে মিললে আনন্দ ফুর্তি, বাতাস আইছে।
জুতা হয়ে যাচ্ছে রে,
হ্যাঁ তো হঠাৎই একেবারে হঠাৎ করে আপনার এই বাতাসটাই ভালাই লাগতেছে।
তোমার জুতা ঘরে যা।
নদীর পাড়ে থেকে সরাসরি বাতাসটা আইতেছে তো, আহ কি শান্তি।
আর ভাতা দিয়ে দিতে চতুর্দিক দিয়ে তো ই গাছপালা, এই বাতাসে আর
হুম ঠান্ডা লাগতেছে, আহ কি শান্তি লাগ, শান্তি দিছে।
ভগবান আমরা কি শান্তি দিছে এই কয়েকদিন। আর হঠাৎ করে দিনটা দেখি ধুম ধরে হচ্ছে, পরে আমি তোমার বৃষ্টি নামবো, পরে দেখো একটা ফুটা পড়তেছে।
না আমি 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 যখন তোমার এই যে বেটার জন্য গ্যাসের বোতল লয়ে এগারো রয়েছি, বেটার দোকানে বই রয়েছি যখন, তখন তোমার দেখা যাইতেছে যে একটা একটা ফুটা হকলে পড়তেছে। বেটা করতেছে ইস রে
হ্যাঁ, এই সময় আমি না বলে একটা ফুটা ফুটা পড়তেছে। পরে কইছি না, পরে কাপড় দিনি আগে দেখতে রোজ তো দেখছি তাপ আসছে এই সময় ফুটা যে সময় হচ্ছে।
ইস। হ্যাঁ হ্যাঁ,
পরে মায়া হঠাৎ করে আবার দুমছে বৃষ্টি নামছে, তাড়াতাড়ি করে বৃষ্টিতে ভিজে কাপড় চোপড় নিছি, কয়েকটা গম আছে মাঝে হয়ে গেছে, রান্না করতে সাফ করছে, আমি কইতেই পারি না গম।
গম না গম গম।
গম। পরে এটি কেমন হয়েছে, পরে এটি রোদ দিছি, তারপরে বৃষ্টিতে ভিজছে। আবার কালকে ওই যে তো গম দিতে থুয়ে আসলাম, খাইছিলে আমি তো খাইছি, পরে তো রান্না বান্না সব কিছু যাই গম রোদ দিয়া থইছি, পরে কোলা মেয়েতে যাই রিয়া একদিন বাজ্যা ফেল
এ বৃষ্টি নামতাছে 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 বৃষ্টি। ঘরে যাও ঘরে যাও ঘরে যাও, মোবাইল টোবাইল ভিজেছে বোকা।
সাথীরা লয়ে আইতাছি
স্বস্তির বৃষ্টি নামতাছে, বৃষ্টি নামতাছে, স্বস্তির বৃষ্টি নামতাছে নামতাছে বৃষ্টি। বৃষ্টি পড়তাছে না পোলাপানতে বৃষ্টির লেগে কি আনন্দ পাইতাছে। গরম তো বেশি ওই দিন বন্ধ। আমার লাগতো না, আমার লাগতো না, তুমি একটা নিলে হইব তো, আমার লাগতো না। হ্যাঁ আমার সাথে উল্টা এলো যেতেছে গা। হ্যাঁ
আমার কালকে সকালে তুলে
দেমনি মা এটা ভরে আছে গা, দেখছো? দূর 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 বাদ কাউরি না ভিজছে না, যা যা।
দিয়েছে না
এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে বাবা, জড়াইবো জড়াইবো বেটা, হঠাৎ করে ইয়ে নামছে না, এ ব্যাগটা পরে আছে, সাথী উল্টে গেছে না।
সাথী।
আহ ব্যাগটার মধ্যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে উল্টায়। হেবা হেবা দাও বাতাসের সাথে, হেবা দাও হেবা দাও হেবা দাও হেবা ঘুরাও ঘুরাও ঘুরাও। এই বাতাস যে আইতেছে। এই আমার সাথী লেগে গেল গা, সাথী লেগে গেল গা। যাও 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 বাবা যা বাবা যা, পিছন লাগতো না, যা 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 যা। আসলে অনেকদিন পরে ঘুরা ঘুরা বৃষ্টি পাইছে তো গোলা ফানতে, এই কারণে মনে হয় যে আনন্দতে ধান খেতে দিয়ে দি। এই দেখছস বাবা, এই দেখ এই দেখ দেখ ধান খেতে কি ভাই হইতেছে।
ধান ক্ষেতের অবস্থাটা দেখ, বাপরে বাতাসে কি করতেছে, আমার সাথী উল্টা হেলতাছে। এই ধান গাছটি কিরকম লাগে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার কাছে তো খুব সুন্দর লাগতেছে। এ দেখুন আকাশটা কত পরিষ্কার হয়েছে, সীমা এদিকে দাঁড়ায় রয়েছে। এ সাথী ভাঙ্গেলবো ভাঙ্গেলবো সাথী ভাঙ্গেল। এ সীমা দুই সাথী লয়ে এগারো রয়েছে,
নিচে ধরবো
শীতে ধরবে না।
আমার
দেখছো কারাকারির ভিতরে যে বেলা মোহনগঞ্জে গেছি এই বেলা শুনলে দেখ ঘাম বাড়িছে, আর অনেক এক দেড় ঘন্টা পরেই বাবা চিত্রটাই ফাইলে আছে কিরকম। আজকে শুধু আমরা খালি বাড়ির এই বৃষ্টি বাদলের ভিডিও দিতাছি, প্রচন্ড বৃষ্টি আইতাছে, এই যে দেখুন বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি আইতাছে। তাই হোক বৃষ্টি আওয়াটা দরকার, যেরকম বাতাস আইতাছে এরকম বৃষ্টি আইতাছে। আহ স্বস্তির বৃষ্টি আইতাছে। এই স্বস্তির বৃষ্টি অতদিন কই আসিন, একটা না দুই ঘন্টা বৃষ্টি হোক, মানুষের জনজীবনে শান্তি ফিরে আইক। জানুন না যে পরিমাণ কষ্ট করতেছে গরমের লাগিয়া, এই যে ফুলা ভান্ডি লাগাতে রাইতে ঘুমাইতারে না। যাও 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 যাও, বাতাসে ডাল ডুলাইয়া পড়বো উপরে, যাও যাও। এ তুফান চালাই দিছে, দেখুন তুফান চালাই দিছে, এই যে দেখেন তুফান, তুফান আইতাছে, কারাকারির ভিতরে তুফান আয় পড়ছে। ভগবান রক্ষা করো, রক্ষা করো, ভগবান রক্ষা করো। এই যে দেখুন তাল গাছটির বাড়ি চাই দেখেন কি পরিমাণ। ভগবান রক্ষা করো সকল, রক্ষা করো ভগবান, রক্ষা করো। এ হাতি, এ এই কারে কারে দাঁড়াতেছে, এ এই সর্বনাশ, এই কি ব্যাগে আইতেছে, তুফান আইতেছে, তুফান। বড় বড় টিন তো উল্টাই ফেলবো, যাও না ব্যাগ গেছে গা। সর্বনাশ।
আজকে কারেন্টে তার মাল ছিড়বো।
তার তো ছিড়বই, যে পরিমাণ বাতাস হইতেছে, এই সর্বনাশ, যে বৃষ্টি এই তালে তোমার ইয় ব্যাগটা উড়াই এলতাছে, লন্ড ভন্ড করে এলতাছে ব্যাগটা।
হ্যাঁ, এরা বাসে কেমন করতে।
তো রে এই বাছুরটা রে, এই বাছুরটা ঘরের ভিতরে জানে রে বাছুরটা। এই যে দেখেন অবস্থা। আমি আসলে বাইরে যে যাচ্ছি না, বাতাসের কারণে আপনি কোনো কিছুই করন যাইতেছে না। আমার আসলে এই দেখুন কিচ্ছু দেওয়া যায় না বৃষ্টিতে, কিচ্ছু দেওয়া যায় না। এই অবস্থা, ছাতি পর্যন্ত ধরে রাখুন যায় না। এমন পরিমাণে বাতাস যেটা কল্পনার বাইরে, দুই ভাগ গানি যায় না। এ অবস্থা, কি বাতাস রে, বৃষ্টি লাগে কিচ্ছু দেওয়া যাইতেছে না, প্রচুর পরিমাণে বাতাস হইতেছে, কিচ্ছু দেওয়া যায় না। বাতাসটা না থাকলে আপনার বৃষ্টিতে একটু ভিজে ভিডিও টিডিও করা যায়, হ্যাঁ বাতাস প্রচুর তো ভিডিও করাটা খুব কঠিন হয়ে যায়। মোবাইল টোবাইল যদি ভিজা জায়গা। একটু আগের চেয়ে একটু ঠান্ডা হয়েছে মনে হইতাছে। সর্বনাশ সর্বনাশ, ভগবান কারাকারির ভিতরে আসলে কি না করতারে। দেখছেন এই কতক্ষণের ভিতরে কি পরিমাণ বাতাসটা গেছে, ওখানে হালকা একটু কমছে। যে বৃষ্টি থাকলে তো মনে করেন যে সমস্যা নাই, বৃষ্টিতে বৃষ্টি দরকার ওখানে, এই ফসল টসলের লেগে বৃষ্টি একেবারে একান্ত দরকার। এই বৃষ্টিটা পাওয়ার পরে মনে করেন যে ফসলের চিত্রটাই বদলে নেব অন্যরকম। আসলে ভগবান তো মানুষকে মারতো না, এক বাই না এক বাই ভগবান মানুষকে বাঁচাইব। যে পরিমাণ গরম, আই সর্বনাশ সর্বনাশ, আমার বয়সে অত গরম পাইছি না এই আশ্বিন মাস অন্তত পক্ষে।
স্বস্তির বৃষ্টি নামতাছে। আচ্ছা বৃষ্টি নামলে তো সমস্যা নাই, বাতাসটা যদি একটু না আয় তাহলেই যথেষ্ট। ক্ষয়ক্ষতি হইলে হ্যাঁ আমার চাল নিজেকে একটা উড়াইয়া, এ ভাঙ্গা চাল তো চাল ভাবে লয়ে গেছে গা। আমার টিনও পুরানো হয়েছে, টিনের বয়স হয়েছে প্রায় দশ বারো বছর। আরো গাছের তলে তাহে তো টিনের পাতা মাথার মধ্যে সবসময় আপনার জল টল পরে, গাছের তলে কোনো জিনিসই আপনার বালা থাকে না। তো যাই হোক, বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আর কচু পাতার মধ্যে কিন্তু আমরা ছোটবেলা কত চেষ্টা করছি যে এনে কি পানি আটকায় রাখুন যায় কিনা, জল আটকায় রাখুন যায় কিনা। এই তো কচু পাতার মধ্যে কিন্তু জল কোনোদিনও আটকায় না, জল ভরে জায়গা। এটার কারণটা কিন্তু আপনারা কমেন্টে জানান, যে আমি কিন্তু জানি না। দেখছো আমার গাছটা পালাই দিছে। আচ্ছা গাছ পালাইলে কি হয়েছে, শান্তি তো হয়েছে মানুষের ভিতরে। আহ কি শান্তি শান্তি। সীমা বই রয়েছে এদিকে, আমি ভিজতাছি বৃষ্টিতে, ছাতিটা মাথা খালি মোবাইলটা রক্ষা করিয়া শরীরটা ভিজাইতেছি। কি শান্তি যে লাগতেছে বলার ভাষা নাই। চলেন এদিক দিয়ে পরিস্থিতি কিটা, মেইন রোডের এটা দেখে একটু ঘুরে ঘুরে সবই তো ঘুরতাছি। আমার বৃষ্টি আইলে খুব ভালো লাগে। আমার বৃষ্টিতে মনে করুন যে বৃষ্টির মধ্যে কিন্তু আপনার ওই মাছ টাছ ধরে বালা। বৃষ্টির মধ্যে আমি আপনার জালি জালি দিয়ে আবার মাছ টাছ মারতে আমার কাছে ভালো লাগে, শুধু মাছ টাছ উঠে বালা। কারণ বৃষ্টির মধ্যে মাছ কিন্তু আপনার এলোমেলো ভাবে ধরতে থাকে, যেন ওই কেউ দিবেন এন ওই মোটামুটি মাছ থাকলে বালা মাছ আপনার উঠে। এই যে দেখুন এই ক্ষেতের আইলের মধ্যে একা রয়েছে, গরম ফাঁপ বাড়িতেছে। আহ একেবারে এদিকে একটা ঠান্ডা বরফ হয়েছে। দেখেন যে কেমন সুন্দর দেখা যাইতেছে গ্রামটা। এত সুন্দর গ্রাম একমাত্র ছবির মধ্যেই দেখা যায় খালি। চারিদিক দিয়ে সবুজ ফসল, মাঝখানে কয়টা কয়টা বাড়ি, আবার এদিকে আবার সবুজ ফসল, এদিকে দুইটা বাড়ি। আমাকে রজিত লাল আইছে, রজিত লাল,
হ্যাঁ, একটু আগে করা রয়ে
রজিত নালো।
একটু আগেরই করা রয়ে গেছে।
হ্যাঁ আমি মোহনগঞ্জ গেছি বেটা, ভিজা গেছি একেবারে ইয়েতে গ্রামে। মোহনগঞ্জে আউনের হতো পরে দেখি তোর ইয়ে। আমরা চাচা বাইস্তা মিললিয়া আপনার কি করতাছি, বৃষ্টিতে উপভোগ করতেছি আর কি। তো আমার ফুলা ভান্ডে ডাক দিছি না, এটির আবার ঠান্ডা লাগিয়ে উঠবো। ছাতি ধরে রাখতাম না, কারণ বাতাস তো বেশি, ছাতি উল্টায় লই যেতে যাওয়ানোর সম্ভাবনা আছে বেশি। আহ ভালো লাগতেছে না? স্বস্তির জীবন ফিরে পাইলাম। গরমটা অতিষ্ঠ করে আলছে মানুষে, মানুষ অনেক আসলে একটু শান্তি পাইব।
যাই গে আল্লাহ বাড়ির দিকে, ভিজলাম অনেকক্ষণ, জ্বর টর আইব। আমি পরে এলে তো সংসার অচল। এই যে দেখেন প্রচন্ড বৃষ্টি, যেটা কল্পনার বাইরে। এই সর্বনাশ রে, দিনে ঠাডা মারতাছে, দিনে ডাকতাছে, শুনতাছেন আপনারা? দিনের ডাক নতুন করে আর এই সর্বনাশ রে। যাই হোক, দিনের ডাক শুনতাছেন আপনারা? এই সর্বনাশ, এ ঝিলিক মেরে ধরতাছে। আয় রে বৃষ্টি রে বৃষ্টি, সেই স্বস্তির বৃষ্টি কই আছিন? এ একটু পরে পরে ডাক দিতাছে। এ আয় রে বৃষ্টি রে বৃষ্টি, এই যে দিনে ডাকতাছে, একটু পরে পরে দিনে ডাকতাছে। এই যে ধরুন ফাপের মতো বাড়িতেছে ক্ষেতের থেকে, আর একটু পরে পরে টাটা পড়তাছে নদীর পাড়ের সাইডে দিয়ে। আয় উল্টা এলতাছে, বোঝা যাইতেছে একটা উল্টা এলতাছে। আবার বৃষ্টি জুড়ে জুড়ে নামতাছে। একটু পরে পরে আপনি টাটা মাটা পড়ে। কি অবস্থা রে, যা ভাই ঝিলিক মারে ধরে, দিনে ডাক্তার শুনতেছেন আপনারা? এ একটু পরে পরে একটু পরে পরে দিনে ডাকতেছে, কিচ্ছু দেওয়া যায় না, অন্ধকার, কিচ্ছু দেখা যাইতেছে না। কি পরিমাণ প্রবল বেগে আপনার বৃষ্টি হইতেছে।
মনে হয় যে আপনার ই হয়েছে, রাইত হয়েছে, বাজে হগলে একটা বিশ, বোঝা যাইতেছে যে আপনার একটা রাইত হয়েছে। না আমি এদিকে এদিকে দূরে যাইতাম না, এ একটু পরে পরে আপনার কাটা পড়তেছে। দেখছেন ঝিলিক কি বাজিতেছে দিনে। এ এনো গতা ব্যাং আইছে সীমা, গতা ব্যাং হয় যে গতা ব্যাংটা দিনে খালি একটু ভরে ভরে ডাকতাছে।
জানাইব ওই ছেলে আয়,
আহ শান্তির বৃষ্টি, এই যে খেতে যাইতেছি না, খাড়া খাড়া করতেছে।
ঠাড়া হতাছে আর মনে হয় রাইতে হয়েছে।
আহ আহ শান্তি শান্তি
অনেকদিন পরে ই পাওয়া হয়েছে আর কি বৃষ্টি, এক সপ্তাহ পরে।
শান্তির বৃষ্টি।
এই কয়দিনে এখানে আগুনে তাপে এখানে শরীর সিদ্ধ হয়ে গেছেন গা। তোমার জ্বর ডানি নামে এখানে জানে
ঝড়টা নামতো না, ঝড়টা নিয়ে উঠে।
হ্যাঁ বেল লেগে হচ্ছে,
আপনারা আশীর্বাদ করেন যে ঝড় যাতে না উঠে, বৃষ্টিতে ভিজলে।
জ্বর উঠলে তো ভেজাল।
আমি জ্বর উঠলে তো সংসার অচল, বুঝতো না? যার কেউ নাই তার ভগবান আছে।
আচ্ছা আয়ো।
তো দাদা ভাই দিদি ভাইরা, দীর্ঘ প্রায় দুই ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, এখন বাজে প্রায় তিনটার কাছাকাছি। বাতাস আর বৃষ্টি একটু একটু কমছে, তো যাক বাতাসটাও কমছে, বৃষ্টি গুড়ি গুড়ি আসি, মানে যাইতেছি দোকানের দিকে। আজকে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু বৃষ্টি আছে এই কারণে আর যাইতে সাহস পেয়েছি না আর কি। প্রচুর বৃষ্টি এসে আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার। আমি কোনো সময় এই টাইমে যাই না, কিন্তু যেভাবে আপনার ঠাডা মাডা পড়তেছে আর আপনার বাতাস বৃষ্টি, এই কারণে আর সাহস পাইছি না আর কি। তবে আমরা তো অনেক বাঁশ টাস পালাই দিছে বাঘের ভিতরে, এইদিকেও আপনার দেখা যায় বাঁশ টাস ভিতরে ফালাইছে, প্রচুর বাতাস হয়েছে। সবচেয়ে বড় কথা হইলো এই বাতাসটার কারণে মানে ঠান্ডা মনে করেন যে একটা ভাব ভাব পাইছে। আর দিনটা কিরকম কালা কিসকিস হয়ে গেছে, মনে হইতাছে যে আর একবার আইতারে। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করেন যে বৃষ্টি বাদল আইক, কিন্তু তুফান আইলে তো ক্ষয়ক্ষতি হয়। তো আশ্বিন মাসও এরকম তুফান, তুফান বলতে বাতাস আর সর্বনাশ, গাছপালা ভাঙ গেলতাছে এই অবস্থা। আর পরে গিয়া তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকছি, কারণ পরে দিয়ে যে অতটা সাহস করতে পারতাছি না। আরে বাবা রে বাবা, অত বাতাস! এই কতক্ষণের ভিতরে যেরকম রোদ দেখাইছে এরকম গরম, অহন আবার ঠান্ডা, ভগবান কি না পারে।
গাছের ডাল ডুল অনেক কিছু ভাঙচুর হয়েছে আর কি। তবে আজকে বোধহয় কারেন্ট আপনাদের নাও হয় তারা, কারণ হয়তো কোনো লাইনের সমস্যা হয়েছে, যেভাবে টাটা মাটা পড়ছে আর আপনার ইয়ে বাতাস হয়েছে, বোধহয় লাইন টাইন কোনো ছিটতে দিতে পারে। যাই দোকানের দিকে যাই, গিয়া দেখি গে।